মসজিদে নববী। নবীজির খুতবা শোনার জন্য অপেক্ষা করছেন সাহাবীরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন। খুতবা আরম্ভ করতে যাবেন এমন সময় এক আনসারী মহিলা বলল,
আল্লাহর রসুল, আপনার জন্য একটি মিম্বর তৈরি করে দিই?
তিনি বললেন, তোমাদের ইচ্ছে হলে দিতে পারো। পরবর্তী সময়ে একটি মিম্বর তৈরি করা হলো। মসজিদে নববীতে একটি খেজুর গাছের গুঁড়ি ছিল। ক্লান্ত হলে নবীজি গুঁড়িটির সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। গুঁড়িটি সরিয়ে সে জায়গায় বসানো হলো নতুন মিম্বর। তিনি খুতবা দেওয়ার জন্য নতুন মিম্বরে দাঁড়ালেন। এমন সময় কান্নার আওয়াজ শোনা গেল, কিন্তু সাহাবীদের কেউই তো কাঁদছেন না। তাহলে কে কে কাঁদছে? কাঁদছিল ওই গুঁড়িটি, যার উপর ভর দিয়ে নবীজি খুতবা দিতেন। গুঁড়িটি এত জোরে কাঁদছিল যে সাহাবীরা সে শব্দ শুনতে পাচ্ছিলেন। কান্না শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে এলেন মিম্বর থেকে, জড়িয়ে ধরলেন গুঁড়িটিকে। আবেগ আপ্লুত হয়ে সেটি ফুঁপিয়ে কাঁদতে লাগল। গুঁড়িটিকে হাত বুলিয়ে আদর করলেন নবীজি। এরপর কান্না বন্ধ হলো। গুঁড়িটি কেন কাঁদছিল জানো? নবীজির বিরহে। নবীজির বিরহে সেটি বাচ্চা শিশুর মতো কাঁদছিল। এতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর ভর দিয়ে খুতবা দিয়েছেন, কিন্তু আজ তিনি সরে গেছেন দূরে। এ বিরহে সে কাঁদছিল। সামান্য গুঁড়ি, যে নবীজিকে ভালোবাসতে বাধ্য নয়, সেও নবীজির বিরহে কাঁদে, আবেগ আপ্লুত হয়। আর তুমি বলো তো, শেষ কবে তার জন্য চোখের জল ফেলেছিলে?